শ্রমিকরা আজকে বৈষম্যের শিকার। দোকান কর্মচারীদের সাপ্তাহিক দেড় দিন ছুটি আইনে থাকলেও আমরা পাই না, আট ঘন্টা কর্ম নির্ধারণ থাকলেও আমরা পাই না, জাতীয় ও ধর্মীয় দিবসের ছুটিগুলি অনেক ক্ষেত্রে পাই না। সকালবেলা দোকানে ঢুকি, রাত দশটায় দোকান থেকে বেরিয়ে বাড়িতে পৌঁছতে পৌঁছতে যে কোনো একটি অজুহাতে অন্যায়ভাবে দোকান কর্মচারীদেরকে ছাঁটাই করা হয়। এভাবে আমাদের সুখে দুঃখে দোকান কর্মচারীদেরকে যে আইনগুলি সরকার দিয়েছে সেগুলি আজ বাস্তবায়ন নাই। এক্ষেত্রে দোকান কর্মচারীরা বৈষম্যের শিকার। শুধু তাই নয়, গার্মেন্টস শ্রমিকরা বৈষম্যের শিকার, বৈষম্যের শিকার কৃষকরা, বৈষম্যের শিকার নির্মাণ শ্রমিকরা, বৈষম্যের শিকার রিক্সাওয়ালারা, বৈষম্যের শিকার তেলওয়ালারা, বৈষম্যের শিকার বাস ড্রাইভাররা, বৈষম্যের শিকার বাস সার্ভাররা। যেখানে শ্রমিকরা, তারা শ্রমিক সমাজ বাংলাদেশে সবচাইতে বেশি বৈষম্যের শিকার। আজকের এই সম্মেলন থেকে ছাত্ররা যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে পরিবর্তন এসেছে, আজকের সম্মেলন থেকে শ্রমিক সমাজ যেসব ক্ষেত্রে বৈষম্যের শিকার, সেই বৈষম্য দূর করার জন্য বর্তমান সরকারের প্রতি আমরা দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম দাবি ছিল বাংলাদেশের মনের কথা, বাংলাদেশের মানুষের প্রাণের কথা ছিল চাঁদাবাজি চলবে না। আজকে একটি সরকারকে আমরা বিতাড়িত করেছি, কিন্তু আজকে মুড়ে মুড়ে এলাকায় এলাকায় মার্কেটে মার্কেটে কিছু চাঁদাবাজ ভিন্ন দলের নামে ভিন্ন আঙ্গিকে এসে চাঁদা কালেকশন করার জন্য, চাঁদাবাজি করার জন্য প্রস্তুতি শুরু করেছে, কোথাও কোথাও প্রস্তুতি নিয়ে শুরু করেছে। বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা ঘোষণা করেছে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়বে। আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মীরা বৈষম্য বিরোধী আন্দোলনের আন্দোলনের ফসল অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, বাস স্ট্যান্ড, দোকান কর্মচারী, হকার সহ বিভিন্ন আঙ্গিকে নতুনভাবে যারা চাঁদাবাজির জন্য, চাঁদাবাজি করার জন্য মুড়ো মুড়ো অবস্থান নিয়েছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। আমরা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই, আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, আমরা একটি সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ চাই।
অতএব বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার পরিচালিত হচ্ছে, তারা যে এখানে সন্ত্রাস নির্মূলের কাজ করবে, সেখানে শ্রমিক কল্যাণ ফেডারেশন বর্তমান সরকারের সাথে থাকবে। চাঁদাবাজির বিরুদ্ধে যেখানে পদক্ষেপ নেবে, শ্রমিক কল্যাণ ফেডারেশন চাঁদাবাজদের বিরুদ্ধে সরকারের পক্ষে ভূমিকা পালন করবে। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা যারা যেখানে আছি, আমরা বাংলাদেশকে গড়ার জন্য, বাংলাদেশকে শান্তিপূর্ণ করার জন্য, বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করার জন্য, বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করার জন্য আজকে আমরা অঙ্গীকার করতে চাই। কারা কারা এই কাজে সহযোগিতা করবেন হাত তুলে দেখান। সংগ্রামী ভাইয়েরা, সংগ্রামী ভাইয়েরা, আমি কথা এভাবে শেষ করতে চাই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশের এই জমিনে ইসলামের সুমহান আদর্শকে বাংলাদেশের শ্রমজীবী মানুষের কর্ণ করে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের শ্রমজীবী মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভিত্তিতে গড়ে তোলার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের শ্রমজীবী মানুষের অধিকার হারা বঞ্চিত শ্রমিকের অধিকারের জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছে। নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত শ্রমিকের পাশে দাঁড়ানোর জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছে। অতএব আজকের এই সম্মেলন থেকে আমরা এই সিদ্ধান্ত নিয়ে ঘরে পৌঁছব, আমরা শ্রমজীবী যেখানে শ্রমিক সেখানে ইসলামের দাওয়াত পৌঁছাবো, যে সময় যেখানে বঞ্চনা বঞ্চিত শ্রমিকের পাশে দাঁড়াবো, যেখানে অধিকার হারা শ্রমিক তার অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করব। আমরা পারবো ইনশাআল্লাহ। আসুন, আগামীর বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আসুন আমরা মাঠে ময়দানে সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি। ইসলামের পূর্ণাঙ্গ বিজয়ের জন্য লড়াই থেকে লড়াই চালিয়ে যাব।